আপনাদেরকে বাইকের দামে কার দিব ভাই।
বাইকের দামে গাড়ি।
জি ভাই, বাইকের দামে গাড়ি দিব আজকে। মার্সিডিজ গ্রিল,
মার্সিডিজ গ্রিল, নিচে ফগ লাইট পাচ্ছেন, হ্যালোজেন, এখানে পনেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পেপারস তো অবশ্যই আপডেট পাবে।
জি সিরিয়াল কিন্তু এটা পনেরো সিরিয়াল পাইছে, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন। জি হ্যাঁ, পেপার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং স্মার্ট কার্ডের মালিক এটা।
আচ্ছা, এই দেখেন সামনে গ্লাসগুলোও অরিজিনাল পাচ্ছেন, এখানেও আপনারা টায়ারগুলো ভালো কন্ডিশনে পাচ্ছেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো কি সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছিলাম, কি গাড়ি ভাই এটা?
এটা হলো ভাইয়া ক্যারেট গাড়ি, starlet carat.
Starlet carat.
জি ভাইয়া, আজকে না ভাই, আজকে আপনাদেরকে বাইকের দামে কার দিব ভাই।
ভাই দাম তো মনে হয় অনেক বেশি হবে। বাইকের দামে গাড়ি,
জি ভাইয়া, বাইকের দামে গাড়ি দিব আজকে।
starlet carat.
জি starlet carat, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
কত মডেল এটা? আচ্ছা,
সিট এই গাড়িটার হলো আপনার full auto, all option auto.
all option auto, all option auto, পনেরোশো না তেরোশো? এটা তেরোশো একত্রিশ CC starlet carat.
এটা হলো তেরোশো একত্রিশ সিসি ভাইয়া, Starlet carat, স্টারলেটের মধ্যে সব থেকে হাই গ্রেড।
কালারটা হচ্ছে কি ভাই?
এটা হলো ভাইয়া বোতল গ্রিন কালার।
বোতল গ্রিন কালার।
জি ভাইয়া,
ওকে, সামনে হচ্ছে আপনারা চাচের লাইট পাবেন এখানে, আর নিচে কিন্তু এই দেখেন মার্সিডিজ গ্রিল, নিচে ফগ লাইট পাচ্ছেন, হ্যালোজেন, এখানে পনেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পেপারস তো অবশ্যই আপডেট পাবে।
এটাকে বলা হয় মার্সিডিজ গ্রিল। জি সিরিয়াল কিন্তু এটা পনেরো সিরিয়াল পাইছে, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন। জি হ্যাঁ, পেপার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং স্মার্ট কার্ডের মালিক এটা।
আচ্ছা, এই দেখেন সামনে গ্লাসগুলোও অরিজিনাল পাচ্ছেন, এখানেও আপনারা টায়ারগুলো ভালো কন্ডিশনে পাচ্ছেন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, starlet carat.
এটা সিট কাভারও লাগানো আছে।
সে ভাইরাল জনপ্রিয় গাড়ি, ছোট ফ্যামিলির জন্য বেস্ট গাড়ি। যারা স্কুল ডিউটি ছোট ফ্যামিলি আছেন, যারা একটা গাড়ি কিনে নিতে চাচ্ছেন বাইকের দামে গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। পিছন থেকে খুবই চমৎকার সুন্দর। আমরা একটু পিছনটা দেখাই। এই দেখেন এই পাশের অবস্থা, এখানেও লাইটগুলো খুবই সুন্দর। আর এই পাশেও আমি দেখাই আপনাদের, আমি একটু এই পাশ থেকে দেখাই দিই। এই যে দেখেন ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশন আছে, সিট কাভারটাও খুবই ফ্রেশ। এই যে দেখেন ভিতরের অবস্থা, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি। আমরা ব্যাক ডালটা দেখাই। ভাই এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ ভাই, এটা চেঞ্জ করা আছে।
সিএনজি করা পাচ্ছেন এটা। এটা কত লিটার? ফোরটি লিটার না সিক্সটি?
এটা সিক্সটি লিটার ভাইয়া।
সিক্সটি লিটার সিএনজি করা আছে, starlet carat.
গাড়িটা দেখেন, গাড়িটার এক ইঞ্চি কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটার, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
এই যে দেখেন কোথাও কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আচ্ছা
পিছনের লাইটগুলো কিন্তু এখনো গাড়ির সাথে জাপানি হেডলাইট, ব্যাকলাইট এখনো আছে গাড়ির সাথে।
ওকে, আমরা ইঞ্জিনটা দেখাবো। ইঞ্জিনটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে সেটা দেখলেই কিন্তু বুঝবেন। এটা হচ্ছে starlet carat, সামনে হচ্ছে মার্সিডিজ গ্রিল পাবেন, পনেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে দুইটাই কিন্তু হচ্ছে আপনারা বাম্পার পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা, ইএফএ ইঞ্জিনে কিন্তু এটা ইএফএ ইঞ্জিন দেখতে পাচ্ছেন।
এটা ইএফআই ইঞ্জিন। ইঞ্জিনের সাইডগুলো দেখেন, ইঞ্জিনের চেচিস সাইড যেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট এখনো অরিজিনাল কালারে আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা
যে ভাইরা ভাবতেছেন যে কার কিনবো কিভাবে, কারের দাম অনেক, কিন্তু আপনাদেরকে একদম চিপ রেটে এটা বাইকের দামে কার একটা দিয়ে দিব।
ওকে, এটা দাম কত যাচ্ছেন ভাই? এটা
এটার দাম চাচ্ছি ভাই আস্কিন হলো ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
জি, ছয় লক্ষ সত্তর হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনারা আসলে আমি আরো কিছু আপনাদেরকে সম্মান করব।
ওকে, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, মাস্টার বাড়ি ল্যান্ড। এই যে হাতিরঝিল বাস কাউন্টার, সোনারগাঁ থেকে আসতে গেলে হাতিরঝিলে ঢুকতে গেলে যে বাস কাউন্টারটা, এই বাস কাউন্টারটা ঠিক এই পাশে গেলে আমার শোরুম অটোমোটিভ জোন।
আচ্ছা, আসলে কিন্তু রাসেল ভাইকে পাবেন। আজকে এখানে শেষ করে দিচ্ছি ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।